আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। এখন আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের এক পয়েন্ট তিনের আট নং প্রশ্ন সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবে। চলো শুরু করা যাক। দেখো এখানে লেখছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ, একত্রিশ এবং তেতাল্লিশ ভাগশেষ থাকবে। এখানে আমরা বিশ থেকে বিশ দিয়ে ভাগ করলে থাকবে পনেরো, পঁচিশ দিয়ে ভাগ করলে থাকবে বিশ, তিরিশ দিয়ে ভাগ করলে থাকবে পঁচিশ, ছত্রিশ দিয়ে ভাগ করলে থাকবে একত্রিশ আর আটচল্লিশ দিয়ে ভাগ করলে থাকবে তেতাল্লিশ। তাহলে আমরা এই ভাজক হলো এইগুলো আর ভাগশেষ হলো এইগুলো। তাই ভাজক থেকে ভাগশেষের পার্থক্যটা আগে নির্ণয় করে নেব। নির্ণয় করে ভাজকের লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করে যে ভাগশেষটা অবশিষ্ট থাকে ওটাকে বিয়োগ করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো আসুন শুরু করি। এখানে সমাধান সমাধান এখানে ভাজক ও ভাগশেষ এর পার্থক্য বিশ বিয়োগ এই বিশের সাথে পনেরো বিয়োগ করতে হবে, থাকবে পাঁচ। পঁচিশ থেকে বিয়োগ হবে পঁচিশ থেকে বিয়োগ হবে বিশ, থাকবে পাঁচ। তারপরে তিরিশ থেকে বিয়োগ হবে পঁচিশ, থাকবে পাঁচ। তারপরে ছত্রিশ থেকে বিয়োগ হবে একত্রিশ, একত্রিশ থাকবে পাঁচ। আটচল্লিশ থেকে বিয়োগ হবে তেতাল্লিশের, থাকবে পাঁচ। তাহলে দেখো প্রত্যেকবারই আমাদের পাঁচ অবশিষ্ট আছে। এখন আমরা নির্ণয় করব ভাজকের লসাগু। অতএব ভাজকের লসাগু কি হবে? দেখো বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ আর হলো তেতাল্লিশ। এটাকে আমরা ভাগ করব। প্রথমে আমরা দুই দিয়ে যদি করি দশ দুগুণি কুড়ি, পঁচিশের পঁচিশ থাকবে, পনেরো দুগুণে তিরিশ হবে, আঠারো দুগুণে ছত্রিশ হবে, এখানে হবে আটচল্লিশ, এখানে হবে আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। এরপর আমরা আবারও দুই দিয়ে করতে পারবো। পাঁচ দুগুণে দশ, পঁচিশ পঁচিশ থাক, পনেরো পনেরোই থাক, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ। এখন আমরা তিন দিয়ে করতে পারবো। পাঁচ পাঁচের মতো, পঁচিশ পঁচিশের মতো, পনেরো তে পাঁচা পনেরো, তিন তিরিককে নয়, তে চারে বারো। এখন আমরা পাঁচ দিয়ে করব। পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ অক্ষে পাঁচ, তিনের মতো তিন, চারের মতো চার। এখন এইখানে যে সংখ্যাগুলো আমরা পেলাম সবগুলোর লসাগু নির্ণয় করব, গুণ করে দেবো একেবারে। অতএব দুই গুণ দুই, দুইটা দুই আর তিন আছে দুইটা, গুণ হলো তিন গুণ তিন, পাঁচ আছে দুইটা, গুণ পাঁচ গুণ পাঁচ গুণ আর একটা চার আছে। এখন আমরা কি করব, দুই দুগুণে চার, তে চারে বারো, তিন বারো ছত্রিশ, দুই দুগুণে চার, তে চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর হলো এখানে আছে পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশে একশো। তাহলে একশোর সাথে ছত্রিশ যদি গুণ করি তাহলে অবশ্যই ছত্রিশশো হবে। এটা হলো আমাদের লসাগু। এখন আমরা যে এই যে দেখাচ্ছি তোমাকে, এই যে পাঁচ করে অবশিষ্ট ছিল, প্রত্যেকবারই পাঁচ অবশিষ্ট ছিল, এই পাঁচ আমরা কি করব, বিয়োগ করে দেবো। এই ছত্রিশ থেকে পাঁচ বিয়োগ করে দেবো। অতএব সংখ্যাটি হবে সংখ্যাটি হবে এই ছত্রিশশো বিয়োগ পাঁচ সমান সমান কত হবে, পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে আমার এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাতে আমার এক, এক আছে কত হলে ছয় হবে পাঁচ, অর্থাৎ পঁয়ত্রিশশো পঁচানব্বই। এটাই হলো আমাদের উত্তর। অতএব উত্তর পঁয়ত্রিশশো পঁচানব্বই। তাই আট নং প্রশ্ন অবশ্যই তোমরা বুঝতে পারছো, না বুঝতে পারলেও কয়েকবার টেনে টেনে দেখো, তাহলে তোমাদের আয়ত্তে চলে আসবে। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।